এই তুই হাত দিস না।
আগের ফুলা গাড়ি চাবান আগে হের পরে খানকির বলা মার মতো।
এই আমি লয়ে দিতেছি, শুনেন না আপনারা, আমি ভালো কথা বল।
আরে ভাই গাড়ি আগে চাবান।
আরে ভাই
আমি আধা ঘন্টা দাঁড়িয়েছি, আমি গাড়িটা পার করবো, ওই গাড়ির পিছিয়ে হ্যাঁ লাগাই দিচ্ছে, আমার চাবি লয়ে গেছে বড় ভাই, আমার চাবি লয়ে গেছে ভাই, আমার চাবি দিতে পারেন ভাই। আরে আমার চাবি লয়ে যাবে কি লাগা, ওই গাড়িতে আমি ওই পারে যাবো ভাই।
কি আছে?
ভাই আমার চাবি লয়ে গেছে ভাই, ভাই আমি গরিব মানুষ, আমার চাবি দিতে পারেন ভাই।
গরিব মানুষ তো কইলেও হইবো না। তুমি
লাগাইছে আরেক গাড়িতে ভাই, হ্যাঁ আমার চাবি নিবো বললে ভাই।
আগের বলা তে না আইছে গেলে মেন রোড খানকির বলা
এই মেয়ে আমরা আরেক গাড়িতে লাগাইছে, আমরা আমার গাড়ি ছিল ভাই, ট্রাকের সামনে আমার গাড়ি ছিল মিয়া,
তে না মেন রোড আইছে গেলে।
থাম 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 থাম, কথা শোনা গে।
আমি আমার গাড়ির চাবি নেবেন কেন মিয়া? আমার গাড়ি ছিল ট্রাকের সামনে ভাই।
ভাই আপনার গাড়ি চাবাইলে চাবান।
এক তো মামা তোর অপরাধ হলো তুই মেন রাস্তায় আইসোস,
ও ভাই আমি দাঁড়ায় রয়েছি, আমি আমি আরেক গাড়ি থেকে হ্যাঁ পিছে আরেক গাড়ি
লাগাইছে কে?
আগে গাড়ি ছেড়ে দেন, আপনি চাপেন।
ভিতরে হে লাগাই দিছে ভাই, আমার চাবি নেবো কি লাগে ভাই?
আচ্ছা দেন চাবিটা দেন।
চাবি আর দিমু, আগে গাড়িটা চাবান আপনি।
আচ্ছা চাপিয়ে দিতেছি, আপনি গাড়ির চাবিটা দেন।
আরে আমি আপনারা চাবান সাইড না।
আরে ভাই আপনি গাড়ির চাবিটা দেন না, গাড়ির চাবিটা দেন।
আপনি আমার চাবি দেন, আপনি আমার চাবি দেন মিয়া।
এই তুই হাত দিস না।
আগের ফুলা গাড়ি চাবান
এই
এই মিয়া
আগে হের পরে খানকির বলা মার মতো।
আমি লয়ে দিতেছি তো, আমি লয়ে দিতেছি, থাম থাম, আমি লয়ে দিতেছি, তুই অত হাত দিলি কে?
দেন ভাই, না ভাই দেন, আপনি কেমন করতেছে ভাই?
ভাই আপনার গাড়িটা একটু চাবান আগে, চাবাইলি গাড়িটা আগে, গাড়িটা চাবাইলি।
আচ্ছা চাপামুনি পরে ভাই। আরে ভাই আমার কথা, কে লাইট ভাঙছে?
আরে আমি আমার লাইটটা ভেঙে গেলে আপনি দেখছেন।
ও ভাঙছে, ও ভাঙছে ভাই, গাড়িকে ও ভাঙছে।
পিছে লাগাইছেন কি আমার আমার
আমি জরিমানা লয়ে দিতেছি যদি ও ভাঙে থেকে।
আপনার গাড়িটা চাবান আগে।
ও ভাই শোনেন, আমি গাড়িটা আধা ঘন্টা
আপনি মনে আমার কথাটা শুনেন না, আপনারা আমি ভালো কথা।
আরে ভাই গাড়িটা আগে চাবান।
আরে বেটা তোরে ভালো কথা কইছি আমি এতক্ষণ, ভালো কথা কইছি, ভালো কথা কইছি আমি তোরে কইতেছি ভালো কথা, আগে কথাটা শুনেন।
খারাপ করলে কি করবেন? আপনি খারাপ করলে কি করবেন? খারাপ করলে কি আপনি কি মেন রাস্তার ভিড় কথা কইবেন?
মেন রাস্তার উপরে কথা কম, মেন রাস্তার উপরে। আচ্ছা তুই কি এটা ভাঙছস?
না ভাই, আরেক আরেক গাড়িতে লাগাইছে ভাই।
ওই ওই ভাঙছে?
ও ভাই আরেক গাড়িতে লাগাইছে, আমি এই ট্রাকের সামনে দাঁড়াই হ্যাঁ লাগাইয়া
না না ওই ভাঙছে, ওই ভাঙছে।
আর কি রাস্তা এটা?
আরে বাবা ওই ভাঙছে, আমি তো বলতেছি যে ওই কেন ঢুকেছে, আমি বলতেছি তো।
আরে বাবা আপনার কথাটা বুঝুন, আর রাস্তা এটা। দুই ঘন্টা কথা কম, আপনার গাড়িটা আগে চাবান, চাবাইলে
আপনি কথাটা কেন বুঝেন না ভাই?
আগে গাড়িটা চাপাইলে, আপনি এদিকে চাবান আগে চাপাইলে,
আরেক গাড়ি আমার মাইরে দিত, উঠে যেতাম ভাই। হ্যাঁ রিম করে আরেক গাড়ি পিছনে লাগাই দিছে।
এইসব লোকের কি কইলে বুঝেন?
আপনি গাড়িটা চাবান আগে চাপাইলে, এরপরে আপনি লোকের তো যাই না। আমি
আপনি চাবিটা দেন ওরে, আমি আপনি আমার কাছে চাবি দেন।
আমার চাবি দেন ভাই, আমার কলাটা ধরছে ভাই,
আমার কথাটা শুনেন, আপনি
আপনি কি পুলিশের? আপনি কি পুলিশ?
কি জায়গা
আপনি কি পুলিশ?
আপনি পুলিশ আয়া আপনি পরে কাঁচাল করবেন না, চাবান
আমার গাড়ি যদি চার্জার নেয় নেক, আমার গাড়ি যদি চার্জার নেয় নেক, আপনি চাবিটা আমার হাতে দেন, চাবিটা দেন না, চাবিটা দেন।
আমার গালাগালি করছে
দিলে সমস্যা আপনারা
আরে আমি চাবিটা দেন, আরে ভাই চাবিটা দেন না, আপনি চাবিটা দেন,
আমরা অটোর লেগে আয়া রিকোয়েস্ট করতে
দেন দেন। ওকে ওই দেন, এবার চাপান।
ভাই, লয়ে গেছে
ওই চাবি লইছি, থাপড়ামু, কথা কবি না,
আমার গাড়ি আরেক কাবার মানে লাগাইছে ভাই, বুঝছেন?
দে কথা কইস না এবার।
হ্যাঁ আমার করবো কিনলে হে হয়ে গেলি থাকা যায় কিনলে ভাই।
ভাই এ আমার চাবি লয়ে গেছে আজকে, জুলুম করে মানে।
শুনেন ভাই, না দাঁড়ান দাঁড়ান, আপনি বসে থাকেন, শোনেন।
আমি চাপাই লই, আমি দুই ঘন্টা থাকবো, আমি সারাদিন থাকবো, অসুবিধা কি?
আচ্ছা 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 আচ্ছা,
এই আপনাদের লেগে অটোর লেগে তাজা আজকে ভাই জায়গা হের
আজকে ওই যে আজকের ওরা আমি দেয় দিতেছি, আপনার তো আমি বলতেছি বারবার বলতেছি ভাই চাবিটা দেন।
আরে আমি কইতাছি না গাড়ি চাপাই লই, আমি কি গেছি আমি আমি কি যামুগা?
আচ্ছা ঠিক আছে, সাবান
এটা কোনো ওষুধ কোম্পানির গাড়ি হইতে পারে ভাই।
আদর যে কোম্পানি গাড়ি হোক গা, ওই একজন চাবি নিব কি লিগা? ওই এদিকে
ভাই গাড়িটা ঘুরে লাই
কথা কবি না, চুপ করে থাকবি ঠিক আছে, নাহলে তোর মারবো কিন্তু। হ্যাঁ তুই চুপ করে থাক এক মিনিট, আমার আমার কথাটা শুনেন।
ওখানে ওখানে রাখেন, আমার কথার আগে বুঝতে পারলাম।
আচ্ছা বলেন।
ওখানে গাড়িটা সমস্যা সাইড করতে কোনো সমস্যা?
না না বলেন।
ওখানে চার ঘন্টা কথা কেন, আপনার কোনো সমস্যা? তাহলে আপনার গাড়িটা যদি আমার সামনে তেরা করে রাখলেন, আমি কইলাম যে ভাই গাড়িটা চাপাই লই, গাড়িটা চাপাই লই, আপনি চাপাইলেন না গেলিয়া?
হ্যাঁ ওইটা আমি আপনার উত্তরটা পরে দিই, উত্তরটা পরে দেই।
আমি আরে সাইডও দিতে পারি না, রাখতে পারি না, আপনি আপনি কিছু করতে পারবেন না।
না না, এ তোর গাড়ি ওখানে থাক, কথা কইস না। না না না, ওখানে থাক।
আমার কথা হবে না, আমার জিনিস ক্ষতি হয়েছে না ভাই, আমি ইচ্ছা করলে আর সাইডও দিতে পারি, আপনি তো কিছু করেন, আমার কোনো ক্ষতি করে নাই।
না না, ওই কি ক্ষতি করছে আপনার
আর কি এটা রাস্তা
রাস্তা? না আমি ওরা তো বলতেছি, ও কি ক্ষতি করছে?
তাহলে?
না, ওই যে ওই হাউয়ার বোধ চালাইতো।
এই এই শুনেন, ঢাকা শহরে এখন আপাতত ঢাকা শহরে যেই পরিমাণ আমরা নিজেরা ভুক্তভোগী, ঠিক আছে? আমরা নিজেরা, আমি নিজে আমি নিজে ভুক্তভোগী।
আমি তো আপনাদের কইলাম যে ভাই গাড়িটা সাইড করলে আইছে, আনা আয়া ফটকে ঢুকাই দিলে সামনে রাখা।
এ হবে কাঞ্চা কুঞ্চা ফাটানো দরকার।
আর
আপনি ক্যাপশন
তুই তুই এটার ভিতর ঢুকলি কি লিগা?
একদিন সামনে ছিলাম আমি,
তুই এটার ভিতর দিয়ে ঢুকলি কি লিগা?
এক দুই টিয়ার মামলা না কোন
নাকি এক দুই টিয়ার মামলা এনো?
তুই তুই এ রং
লেগে হইলে ভাই আমি দিতাম ভাই। শোনেন আমি ছিলাম, হে ভাই তোর তোর লেগে লাগছে, হে ব্রেক করবো না গাড়ি।
তোমার সামনের গাড়ি লাগাইছে, তোমার সামনে তো এরকম গাড়ি আরেকটা ছিল।
ও ভাই হ্যাঁ দেখছে ভাই, আপনি ছিলেন না ভাই, আপনার ভিডিও আপনার ভিডিও দেখছেন
হ্যাঁ, তোমার সামনে তো এরকম গাড়ি আরেকটা ছিল, তোমার ওই তো লাগাই নাই তোমারে, ওই লাগাইছে তোমারে।
না আমি তো আরে লাগাই নাই।
তো তুমি হার, তো তুমি হার দোষটা
হ্যাঁ ভাই
আর ঢুকাইলো কি লিগা?
লাগিয়া? হ্যাঁ,
আর ঢুকাইলো কি লিগা?
কি লেগা?
আর রাস্তা এটা না, তোমার রাস্তা এটা, হার রাস্তা এটা না।
আচ্ছা ওই ঢুকাইছে, ওই ঢুকাইছে।
সব কথা বাদ কও মিয়া।
আর ঢুকাইলো কি লিগা এনো?
আর দোষ হয়েছে এটা ঢুকাইছে, কিন্তু হয়তো তোমারে লাগাই নাই, হয়তো তোমার লাগাইছে।
আর ঢুকাইছে তো দোষটা দেখো তো না, আমার জরিমানা দিয়া যাবে ভাই।
তো তুমি ওই গাড়ি ছাড়ছো কে?
হ্যাঁ এই গাড়ি ছাড়ছেন কেন আপনি?
আরে ভাই আর ঢুকাইতে তো এই গাড়ি ইয়া করছে, এটা আপনি বুঝেন না।
তো তুমি ওই গাড়িতে ধরবা তো, ওই গাড়ি তো ধরবা না, তুমি ওই গাড়ি ছাড়ে দিছো কে?
যে গাড়ি মারছে
রাস্তা
আরে মেয়ে, তুমি ওই গাড়ি ধরার ইচ্ছা থাকলে তুমি ওরে আটকে তুমি
আমার তো
তো তুমি ওর ছাড়ে দিছো কি লেগা?
আচ্ছা আচ্ছা ভাই
মানুষ আমার আটকে ভাই।
এই গাড়িটা তো দোষ নাই, সম্পূর্ণ দোষটা
শুনেন, আপনি, আমি নর্মালি আপনার কথা বলি ভাই, ভাই ভাই, এই এই শুনেন, আপনি আমার
তোমার সামনে ছিল ওই গাড়ি,
এই বেটার তো দোষ নাই।
এদিকে দেখেন, আপনি আমার অনেক বড়, এ ভাই, এই ভাই একটু সমাধানে আসি। আপনি আমার অনেক বড়, আপনি আমার অনেক সিনিয়র মানুষ, আপনি নিজেও জানেন যে ঢাকা শহরে কি পরিমাণ অটো।
এই খানকির বেড়ালে আয়া টান্দা দেয় মেয়ের করে হয় যে এনে আয়া
হ্যাঁ
ক্ষতিটা করছে তোমার সামনের গাড়ি, ওই কিন্তু তোমার ক্ষতি করে নাই,
ঢুকাইলো, এটা কি আমাকে দোষ?
আপনার কথা আমি করি না মিয়া।
ওই কিন্তু তোমার, ওই কিন্তু
এই শোনো, এদিকে দেখা, তোরে তোর বাসা কই?
কথা কইতেছি না, কথা কইতে আমরা কথা কইতেছি না না
মধ্যবাড্ডা ভাই
তো মধ্যবাড্ডা। তুই এই রাস্তা তোর সুস্কিল লিগা?
হ্যার দোষ আছে, তোমার সামনেটার দোষ আছে, তুমি যে ইমার্জেন্সি ব্রেক খায়
হে কি করবো মিয়া, হে তো আজ যেভাবে ঢুকাই দিছে, হে যদি বড় গাড়ি হইতো আজকে এরকম বড় গাড়ি হইলে তো আর উর্ফেদা যাইতো গা।
ওর দোষ আছে, হ্যার দোষ আছে,
হে হ্যাঁ,
বাড়ি কই আপনার?
হ্যার দোষ আছে,
বোলা শরীয়তপুরে।
আমার বাড়ি শরীয়তপুর জেলা। হ্যাঁ হয়তো আর উর্ফেদা রেপি বিবিধ করে যাইতো গা। কারণ এটা আপনারা বিশ্বাস করেন যে এই কামটা
আচ্ছা এখন
আর ঠিক আছে, ওর দোষ
করছে, এক দুই টাকার মামলা এটা।
এখন যে ভাই
কেন মিনিমাম পাঁচ হাজার টাকার উপরে
না, ওর দোষ নাই।
এখন শুনুন, ওর গাড়িটা নতুন আছে, ওই যদি ক্ষতি করতো আপনার, আমি তো বললাম যে ওই যদি ক্ষতি করে, ওই যতই করুক আমি ক্ষতিপূরণ লয়ে দিতেছি।
মালা আছে।
আমি আপনার কাছ থেকে চাবিটা কেন নিছি?
আরে দাদা আমি কইছি যে চাপাই হলি চাপাই
আমি না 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 কেন নিছি জানেন? আমি মনে করছি আপনি গাড়িটা সাপানের নাম দিয়ে গাড়িটা টান দিয়ে যাবেন গা, এর জন্য আমি আগে চাবিটা নিয়ে দিছি।
ভাই, আমার আমি ওর চাবিটা এটা
এমন এমন তো আমি নিজে চোখে দেখছি।
আমার চাবিটা নিয়ে এটা দিয়ে আমি কোনো কাম করতে পারবো ভাই?
না না, ওটা কিছু করতে পারবো
হ্যাঁ, এটা আমি কিচ্ছু করতে পারবো? এটা আমার কাছে বিশ টাকার মূল্য নাই গা ভাই।
চাবিটা উঠে আমি নিয়ে আসতেছেন।
আচ্ছা দে
দিছে,
কারণ এই চাবিটা দিলে আর
শুন,
চাবি দিয়া দিব,
দিলে হয়তো ফট করে যাবো গা, এটা হইলো আলাদা।
আচ্ছা মাপটাপ চা ধর,
ভাই ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দেন ভাই।
সমস্যা না, ভুল ভুল হইতে ক্ষতি হয়েছে
আয় শোন, তুই কানে ধর, তোর আমি তোর ভিডিও করতেছি, তোর ভিডিও আমি কিন্তু ফেসবুকে দেবো।
বিশ্বাস করেন আমি
তোমার দোষ আছে দেখা, তোমার দোষ আছে, তোমার
কানে ধর না, তুই কানে ধর, তুই কানে ধরে কত মেন রাস্তা আর উঠবি না,
ভাই, আমি যে বিশটা মিনিট দাঁড়িয়ে রয়েছি খালি এই পারে আমি দাঁড়িয়ে রয়েছি ভাই, যে একটু ফাঁক পাবো।
তুমি আন্দা যাইবে কে? তুমি আন্দা যাইবে কে? তুমি
তুই এদিক দিয়ে উঠবি, এই তুই এদিক দিয়ে
আমি হাত জায়গায় দিছি ভাই, হাত জায়গায় দিছি ভাই।
তুই তো সামনেটা ঘুরে আবি, তুই উঠান তুই আন্দা উল্টা ঢুকলি এখানকার
যাবি, এই রাস্তা দিয়ে যাবি না, এদিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে বেরিয়ে যাবি গা।
এইটা এইটা আমার ভুল হয়েছে, এইটা আমি
বলা, তুই ওই সামনেটা ঘুরে আবি,
হয়তো যা
বুঝতে পারি নাই,
তাহলে সামনেটা ঘুরে
যা হাওয়ার পালা যা
মাফ করে দেন ভাই,
আবি, তুই আনা খার রয়েছে
যা।
ভাই আমার মাফ করে দেন ভাই।
গেলিয়া। এই ভাই আমার এটা পাঁচ হাজার টাকার মামলা এটা।
আমি আজকে ভাই মরেই যেতাম ভাই, এইটা আমার আমার লাস্ট, আমার তো কেউ
বুঝছি ভাই, আপনি তো কোম্পানি গাড়ি চালান, শোনেন
কি করবে
না আমার কথাটা বলে ওই যে আন্দা যাইবো আন্দা সামনেটা ঘুরে আনা
মোবাইলও না, আমার বাসাও জানতো না ভাই,
না?
নিকল উল্টা হইলো না খানকের বলা, সারাটা দিন উল্টা হইলো।
যা ফুট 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 যা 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 দে যা, মাপ চাই, যা যা দে যা।
আমার এটা পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে
মাফ করে দেন ভাই।
মাফ করে দেয় না, মাফের কাম বাজে না, আমার চাকরি টানাটানি।
ভাই ভাই শোনেন, এই যে আপনারও বেড়ে গিয়ে সমস্যা হয়েছে আর আমিও দাঁড়াইছি, নাহলে আপনি ভাই পিসের গাড়িতে আপনি মারছেন কেন?
আমার কি আর ব্রেকের সঙ্গে আমার গাড়ি টানতে যদি একশো রুপিয়া ব্রেক না হইতে এই বাইরে যদি ফোন এই বাইরে গাড়িটা টান দিবে একশো রুপিয়া যদি গাড়ি না দমে তাহলে গাড়ি চালাবো না জীবনে বেটা।
আপনি ভাই কাবারের গাড়ি মারছেন কেন ভাই? ওই গাড়ি বেড়ে কইছে ভাই, আপনার গাড়ি ভাই বেড়ে কয় না কেন ভাই? ওই গাড়ি বেড়ে কয়ে গেছে জায়গার উপর, আপনার গাড়ি বেড়ে কয় না ভাই, আপনার গাড়ি বেড়ে কয় না ভাই, ওই গাড়ি কিন্তু বেড়ে গেছে জায়গার উপর।
একশো রুপিয়া যদি গাড়ি টানতে ব্রেক না করতে পারি তাহলে গাড়ি চালাবো না
আমি ভাই ট্রাকের ডিস্ট্রিক্ট ট্রাকের মাঝখানে ভাই আমি।
তুই জানগা
ভাই। এটা অনেক কি করবেন আপনি ওরা করতে পারবেন।
জানগা জানগা, আর হ্যান্ডে আপনি গাড়ি ঘুরাই দিন
কই যাইতে বারবার ওই যায় না,
আবার উল্টা থেকে আবার উল্টা গিয়ে আবার একটা দুর্ঘটনা ঘটাই
ভাই, মোর মইরা যাকা
মরে দেখ ভাই, বাদ দেন।
আপনি তো এই জিনিসটা বুঝলেন না যে খানকের বলে আবার উল্টা থেকে আসে।
এদিকে নে, শুনেন শুনেন, এদিকে নে, এদিকে শুনেন, আপনি নায়িকা ভাই, পুরো ঢাকা শহর আমরা নিজেরা ভুক্তভুক্তি ভাই। এই অটো কি কমু কন, কি করমু
দশজনের রিকোয়েস্ট করেন দেখাই মনে করেন রাজা
কি করমু, কিছু করার আছে?
নাহলে আর মারে বন্ধু আজকাল ফিরাইতাম হের পরে ছাড়তাম মিয়া।
ওর মারতে পারবেন, মারতে পারবেন, কিছু করতে পারবেন?
মারবেন, ওরে মারবো, ওর মারে কোনো লাভ হইব? কোনো লাভ হইব? একজন মারে কোনো লাভ আছে?
দুই চার পাঁচ হাজার টাকা পাইতো তো।
এটা মূলত মেন জায়গা থেকে বন্ধ করতে হবে। ওরে মাইরে কি লাভ আমাকে? একজনের মাইরে আমাকে কোনো লাভ আছে?
এই কাপড়টা দেন দেখে ওরা মেন রোড সাবাস পায়।
আরে ভাই, একজনের মাইরে আমাকে কি লাভ দেবো কোন? আমরা পাবলিক
আজকে আপনার এটা ক্ষতি করতো তাহলে আপনি কি ছাড়ে দিতেন ওরে?
কি লাভ বলেন, কি লাভ? আমরা যদি একটা একটা অটো রিক্সাওয়ালারে যদি মারি, ধরেন মারলাম ওরে, মারে আমাকে কোন লাভ হইব? একটা না, এই দশটা অটো রিক্সা আপনার মেন রাস্তা ঢাকা শহরটার পুরো ধ্বংস করে লাইছে ভাই।